কই তুমি? আমি তো রাস্তা বার হয়ে পড়ছি।
চলো।
কই যেতাম?
কই যাইতা? কই যাইবার লাগে আইছ? ফলাই যাই আমগা।
তোমার লগে আমি ভোলাই যেতাম কে? আমার বয়ফ্রেন্ড নাই তো, আমার বয়ফ্রেন্ডের লাগে আমি কার রইছি।
চিনছো না? তুমি তো 6 মাস ধরে আমার এই বালা পাইতেছ, আমি না তোমার ফটো দিছি, ফটো দেখেও চিনো না?
কি কও, তোমার আমি বালা হইতাম? হ্যাঁ,
হ, তুমি ফটোটা দেখো নি?
ফটো তো দেখতেই আছি আমি। এই ফটোর চেহারা আর তোমার চেহারা তো মিলে না।
হায় রে, এটা আমার এডিট করা ফটো।
ও এডিট করা ফটো দেখাই রে আমার লগে বালা পাইছো? হ্যাঁ, এটা ফটো দেন তাইছো হেন্দা কাইলা মজুর করতেছে।
হায় রে খারো, আমি যে 6 মাস ভালো পাইছি এ ভাই তোমার খারো।
আরে তোমার লগে দিতাম কি? আমি তোমার বালা হইছি না তো, তোমার ফটো দেখে বালা হইছি। ভিডিও কল মারলো তুমি ইনস্টাগ্রামে মারছো ইফেক্টস লইয়া, এটা তো আমি বুঝছি না। ও অনেক গম পাইলাম।
আরে এটা তো আয়ো, সন্ধ্যে হয়ে যাইতেছে, আয়ো বাজে গে।
কই যেতাম আমি? ছাড়ো।
তুমি আয়ো, তোমার 6 মাস আমি ভালো পাইছি, কম পয়সা গেছে।
এ খারো খারো, ও বেটা কিসে সেরে টাইনা লয়ে জঙ্গলে ফেল যাইতাছ? হা
এই বেটি আইনে গেল, আইনে সুপ্তা হুন।
সুপ তাহা মানে সেরি কইতাছে সারো সারো, তুমি টাইনা লয়ে যাইতাছ গা। কি কি কো কি হইছে?
আরে কিসে জানুন, আমি তারে 6 মাস ভালা পাইছি ফটো দেখিয়া, অন্ত আজকা তার লগে আমার এটা পড়লা লক করছি আমি এর লগে, অন্ত দেখি ফটোর লগে আর চেহারা মিলে না।
ও
এলিগে আমি কইছি তা বালা হইতাম না, আমি বাদ যাই গিয়া।
অন টাইনা লয়ে যাইতাছ গা। হাই স্যার, আচ্ছা
এই বেটি, আমার টেহা পয়সা যে খরচ হয়েছে এটা আনছে দিবাই
এ বেড়া চুপ কর, ঘটনাটা তো আমি শুনলাম বেড়া।
কি?
হ্যাঁ, আমদার বস্তিতে আমদার এলাকাতে হারিয়া এইটা চলতো না বুঝছস? সেরি তুই বালা পাইছস, তোর বেড়া এই কাইলে সারার ফটো দে, তুই এডিট করে দিবে কেন ফটো? হ্যাঁ হারাম দাদা,
আজকাল তো যুগটা এটা এডিট করেই তো দিলাম।
এডিট করে ফটো দে। হ্যাঁ, আর বেটি তোমারও দোষ আছে, রং নম্বর এডিট করুন লাগে। মা বাহা দেখে বেয়া দিত তো না, অতকানি ডাঙ্গর করতাছে, তোমার বেয়া দিবার হয়তো না, রং নম্বরে ফলাই করুন লাগে। বাড়ি কই তোমার?
আমার বাড়ি হিমে।
আর তোর বাড়ি কই বেটা? আমার বাড়ি কদমনি।
আমার বাড়ি কদমনি।
এরম সর মারাম এক সরে গিয়া কদমনি বাজার হইবে হারাম দাদা, যে ফিলতে আইসস হে ফিল যা কইছি।
আন্নারা বেশি উস্তাই করুন না, দেখুন আমি 6 মাস প্রেম করছি, আমার এমনি অনেক কিছু গেছে।
অনেক কিছু যাক। এ বেটি সেরি, তোমরা বাড়ি কই?
আন্ডা বাড়ি নগাঁও।
থাপ পরমারে দেম নগাঁও গে হারিয়া হবর গাঁও খারে থাকবে গে হারিয়া বেড়ি খবিস বেড়ি কইতেছস। হ্যাঁ বালা যা কইছি, আর রামদাদি বেড়ি কইতেছস। তুই ওখানে এই সারার লগে যাবি?
না।
যাইতি না? ওই পিঙ্কি, তোমরা বাইত লয়ে যাও এই সেরি রে, আর আমি এরে যা সিধা বাজা, সিধা বাজা।
আয়ো আয়ো, আন্ডা বাইত আয়ো, পরে তুমি বাইত যেতে হইব নে।
যা কইছি যা।
রং নম্বরে প্রেম করে নাকি মানুষে?
ওই বেড়ি তোর বাহে বেড়ি অত বড় করতাছে, তোরে বিয়া দিতাম না। হ্যাঁ, ফোন নম্বর দে, ফোন নম্বর লয়ে ফোন মারনি, আয়া লয়ে যাও কিন্তু।
আচ্ছা বউ, সেরি মুখটা হুকাই গেছে, আমরা বাদ দিলা খাইলে যাইও।
খাইয়া লইব। হাই হাই, রং নম্বর ফিরিত করে নাকি? রং নম্বরে প্রেম করে তো আমার জীবন ধ্বংস। আমিও তো এরম নাম্বার নাম্বার দাঁত একটা বেড়ি বিয়া হচ্ছি রং নম্বরে, হ্যাঁ জীবনই নষ্ট।